একটু দয়া করে রিপোর্টার ভাইয়েরা আপনারা উত্তর মাথা ব্রিজের উপরে আসেন, এখান থেকে ছবি করলে। লম্বা হোক, ডাইন হাত বাম হাত প্রসারিত করে দেন।
ভাই সাংবাদিক সবাই ব্রিজ উপরে আসেন, আমরা একসাথে জিপি নেবো একসাথে। পরে এর জন্য সময় দেয়, সবাই এদিকে আসেন। সাংবাদিক সবাই ব্রিজে আসেন। আমরা
মিন্টু জিয়ার ব্যাপারে, মিন্টু জিয়া অতিরিক্ত আমাদের বিরক্ত করতো এবং ওর যন্ত্রণায় আমরা কেউ ঘুমাইতে পারতাম না। অল সময় আমরা ওর যন্ত্রণায় আতঙ্কে থাকতাম। আর শুধু আমি না, আমি বলেন, আমরা বলেন, যারা এলাকাবাসী, অত এলাকাবাসী সবাই, বাচ্চা থেকে বুড়া পর্যন্ত সবাই ওর যন্ত্রণা, এক যন্ত্রণা। ও দর্শনের দিক থেকে চুরি ডাকাতি ছিনতাই থেকে ওর 14 গোষ্ঠী সবাই, বাবা চাচা থেকে শুরু করে ও বিয়ে করছে শ্বশুরও, সবাই এই জন্যই দাঁড়াইছি। ওর আমরা শাস্তি চাই, ওর আমরা ফাঁসি চাই, এরকম যেন আমাদের অত্র এলাকায় যেরকম না হইতে পারে।
বন্ধন হলো চোরের বিরুদ্ধে। আমরা দীর্ঘ 15-16 বছর অতিষ্ঠ ছিলাম এই চোরের কারণে। এই মিন্টু চোরা অনেক রাহাজানি করছে এবং মানুষের শ্লীলতাহানি করেছে এবং জনগণের টাকা পয়সা মাল চালনা কোনো নিরাপদ ছিল না। তাই আমাদের ছোট ভাইরা উপযুক্ত শাস্তি ওকে দিয়েছে জনগণের সবাই মিলিতভাবে। এর জন্য আমরা আজকে যে মিথ্যা মামলা হয়েছে এই মিথ্যা মামলার প্রত্যাহার চাই।
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে।
ডাকাত ছিল, খুনি ছিল, এলাকার মানুষ শান্তিতে ঘুমাইতে পারে নাই, মা বোন শান্তিতে ঘুমাইতে পারে নাই। রাতে 2টা নাই, 3টা নাই, যে কোনো সময় মিন্টিসকে আগানে বাগানে পাওয়া যায়। রাতে 3টা বাজে, 4টা বাজে, যে কোনো সময় আমাদের মা বাপ রাত্রে বের হতে পারতো না এবং কি সব লোক আতঙ্ক থাকতো। আমরা এর বিচার চাই এলাকায়।
এক গ্রুপ আজকে আমাদেরকে বিভিন্ন জায়গায় লাঞ্ছিত করতেছে, মামলা হামলা।
পুরুষের শতে শতে নারী পুরুষের উপস্থিতিতে আজকের এই যে মানববন্ধনটি আপনারা দেখছেন, আমি সাংবাদিক ভাইদের অবগতির জন্য বলছি, এই দুই ইউনিয়নের জনগণ গত 2রা মার্চ শাহজাহান ওরফে মিন্টিজ অত্যাচারে, মিন্টিজের অত্যাচারে নারী পুরুষ কেউই ঘরে সুস্থ সুন্দরভাবে রাত্রে ঘুমাতে পর্যন্ত পারত না। এদের দোসর হিসেবে এই কলমি ইউনিয়নে এবং নজরুলনগর ইউনিয়নে আরো আছেন সন্ত্রাস, চাঁদাবাজ, ইয়াবা মাদক ব্যবসায়ীরা। এরা এদের দোসর হিসেবে কাজ করতেন। ভাগ বাটোয়ারার বোনাবুনি না হয় এই মিন্টিজকে তার দোসররা তার চোখ উঠাইয়া দেয়, যার ফলশ্রুতিতে আমাদের এই দুই ইউনিয়নের বেশ কয়েকজন নিরহ এবং শান্ত মানুষ, ভদ্র মানুষ, এদেরকে আসামি করে ডিবিতে একটা মামলা দেওয়া হয়। এই মামলায় আমাদের একজন আসামিকে, ভালো লোক সে, তাকে ধরে নিয়ে যায়। আমরা তীব্র নিন্দা জানাচ্ছি, তীব্র প্রতিবাদ জানাচ্ছি। সন্ত্রাস চোর এদের বিরুদ্ধে আজকে এই জনগণ রুখে দাঁড়িয়েছে এবং মানববন্ধন করছে। আমি এই সাংবাদিক এবং ইলেকট্রনিক মিডিয়ার ভাইদের অবগতির জন্য বলছি, আপনাদের মাধ্যমে আমি এদের মামলা প্রত্যাহার এবং সুষ্ঠু বিচার দাবি করি।